আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি Esha Rafrin Mokta, আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমাদের সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। টমেটো কিনে আনছে, আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া। ওর আপু পেয়ারা নিয়ে আসছে। দেখেন গাছে কত পেঁপে ধরছে, আর গাছের ধুন্দুল প্রতিদিনই পাড়া হয়, প্রতিদিনই বড় হয়ে যায়। নিজের গাছের জিনিস খেতে অনেক ভালো লাগে। ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব। এখন এটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো আমাদের সাথে থাকুন। আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি হালকা একটু পানি দিয়ে দেব, তারপর মাছগুলো দিয়ে দেব। মাছ দিয়ে দিয়েছি। এখন আমি এটা হইলে 5 মিনিট পর নামিয়ে নেব। আমার মাছ বোনা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আপনাদেরকেও রান্নাগুলো দেখাতে পারিনি, তার জন্য দুঃখিত। অবশ্যই আরেকদিন রান্না করা দেখাবো, চেষ্টা করবো সবগুলো রান্নায় দেখানোর জন্য। পাবদা মাছের আলু বেগুন দিয়ে চচ্চড়ি, আর হচ্ছে পাবদা মাছ দিয়ে টমেটো দিয়ে ঝোল আর মাছ। সকালে রৌদ্র ছিল, এখন 2টা বাজে। দেখেন ঘুরি ঘুরি বৃষ্টি পড়ছে, টিনের চাল ভিজে গেছে।
আমার মেয়ে ছেলেকে নিয়ে দোকানে যাচ্ছে, ওরা কিছু খাবে, খিদা লাগছে, তাই কিছু কিনতে যাচ্ছে। ওরা প্রাইভেটে গেছিল, দেখেন বিরিয়ানি নিয়ে আসছে, বিরিয়ানি খাবে। এই যে আমার ছেলে দেখেন একটা শশা নিয়ে দেখেন হাতে কি করতেছে, দেখছেন? বিরিয়ানি ডালতেছে, ওরা খাবে। আমাদেরকে দিলে খাবো, নাইলে খাবো না, আর কি আর করবো বলেন? ওরা যদি দুই প্যাকেট খেতে পারে তাহলে আমরা তাকাই দেখতে পারবো, কোনো সমস্যা নেই। ওরা খেতে পারবে না এটা আমি বুঝতে পারছি। এটা হলো ওরা বলতেছে, এটা বলে বিকালের নাস্তা আজকে।
কিভাবে নি?
ওই পাশে এগুলা কি পলিথিনে? কি আনছ?
কিভাবে?
ওরা খাচ্ছে, দেখেন ওরা খাইতেছে। আয় আরে আনাসা, আয় আয় বাবা আয়। কি রুটি? হ্যাঁ আমি একটা খাইছি, আলবি বানা খাইছে, মিষ্টি এডি। আরিয়ান, আমার ছেলে মরিচ খেয়ে ফেলেছে, তাই চিনি মুখে দিলাম।
বিসমিল্লাহ, আমি এখন খাচ্ছি। অনেক মজা হয়েছে, অনেক ভালো লাগতেছে, এত মজা, এত স্বাদ, অনেক ভালো লাগছে। আলু খাচ্ছি, দেখি কি যেন বলতেছে আব্বু, আমি খাচ্ছি, ভালো লাগতেছে খাবারটা, অনেক স্বাদ হয়েছে। তা আপনারা আমার সাথে থাকেন, দেখেন দেখেন ওরাও খাচ্ছে। ওরা তো হাসতেই থাকে ক্যামেরার সামনে আসলে কি করে দেখেন।
আমি সারাদিন যা করি তাই আপনাদেরকে দেখাই। জানি না আপনাদের ভিডিওটা ভালো কি লাগে কিনা। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভালো না লাগলে কমেন্ট করবেন, ভালো লাগলেও কমেন্ট করবেন। অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি।
আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন।
আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? তো আমরা খেতে থাকি, আপনারা দেখতে থাকেন। আমি গুছিয়ে কথা বলতে পারি না, আমি বলছি।
এটা কে? এটা কি করে? গেঞ্জি পরে যাচ্ছে শরীরের থেকে, শরীরে তো একটু স্বাস্থ্য নাই। এদিকে কি পাতিল মেজে দিবে না গরম মুছবে? হ্যাঁ,
আল্লাহ, এগুলা কি গেঞ্জি পরে যাচ্ছে? তোমার থেকে বড় গেঞ্জি হয়েছে বাবা। আল্লাহ, এগুলা কি করতেছে? নানু বাসা থেকে বের করে দিবে এখন। আল্লাহ, আল্লাহ, নানুর আলু নিয়ে আসছো? আল্লাহ, নানু তো বের করে দিবে আমাদেরকে, আমি কি করব এখন? আল্লাহ,
সন্ধ্যা হয়ে গেছে দেখেন। আর আমার ছেলে ওদিক দিয়ে পাতিল বাইরে বাড়ি করতেছে দেখেন। সন্ধ্যা হয়ে গেছে দেখছেন।
তুমি তেলাপোকা মারতেছো বাবা? তুমি কি একটু ভয় পাও না বাবা? আরিয়ান তেলাপোকা মারতেছে, আল্লাহ দেখেন কিভাবে মারতেছে, ডর না দেখছেন? আল্লাহ, পচা হাতে ধরে না, হাত ধুতে হবে। আল্লাহ, পচা কথা। আরে না, হাত ধুয়ে দিতে হবে। আল্লাহ, ভয় পাই না আরিয়ান। আল্লাহ, আরিয়ান একটুকু ভয় পাই না। তেলাপোকা কোথায় বাবা? তেলাপোকা কোথায়? কেমন দেখা যাইতেছে গেঞ্জি। আল্লাহ, তেলাপোকা মেরে দাও। ভালো হয়েছে, তেলাপোকা ভয় পাইলে পরে বড় হইলে ভয় পাইবে, তাই না বাবা? হ্যাঁ ঠিক আছে, তেলাপোকাকে মেরে দেব।
দেখেন আমার ছেলে রান্নাঘরে পাতিল মাজা দিয়ে দেখেন বসে বসে কোন চিপায় বসে রান্নাঘরে সোফা নিয়ে সে খেলা করতেছে। দেখেন কোথায় দেখা যাচ্ছে, দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান।
এখন পেয়ারা কাটবো, পেয়ারা কেটে মরিচ দিয়ে লবণ দিয়ে খাবো মাখিয়ে, যা একটা টেস্ট। আপনাদের মুখে কি পানি এসে পড়েছে? আসেন আমাদের বাসায়, অবশ্যই খাওয়াবো। এই তুই কি বেশি খাইতে খাইতে মোটা হয়ে যাস না আমার মতো? কম খা।
আমি একটু কমই খাই।
এখন পেয়ারাগুলো নিয়ে আসো তো, আলু যাও। পেয়ারা কাটবো, দেখবেন পেয়ারা কিভাবে কাটি আর কিভাবে খাই, সবগুলোই দেখতে পারবেন এই ভিডিওতে।
আরিয়ান,
আর আমার ছেলে তো সারাদিনই ঘরের এইখান থেকে ওইখানে খালি কাজই করে, মানে আমাকে কাজ তো করে দেয় না, কাজ আরো বাড়িয়ে দেয়। কেটে নিবো, আমটা নষ্ট হয়ে যাচ্ছে, কেটে রাখি, যে খাবার সে তো খাবে। একটু একটু নষ্ট হয়ে গেছে, কেটে ফেলে দেব। আমগুলো মিষ্টি ছিল অনেক, কেটে রাখলে খাবে, নাহলে খাবে না। আর আমি তো খাবার সময় পাই না, আগে খাবো পেয়ারা তারপরে আম। এই যে আমার আম কাটা শেষ, এখন আমি পেয়ারা কাটবো। মরিচ দিয়ে খাবো। এটা খেয়ে তারপর তোমরা পড়তে বসো। আমি বটি ছাড়া কাজ করতে পারি না, ছুরি দিয়ে কাটতে পারি না। এই যে আমার পেয়ারা কাটা শেষ, আম কাটা শেষ। এখন আগে পেয়ারা খাবো, তারপর আম, কারণ এটা খেলে ও খুব ভালো লাগবে। এই যে মরিচের গুঁড়ো নিয়েছি আর হচ্ছে লবণ, এটা দিয়ে এখন মাখিয়ে নিব, তারপর পেয়ারা খাবো। লবণ কি লাগবে আর রিয়া?
আরিয়ান যেন এটা না ধরে মরিচের গুঁড়াটা। দেখেন, এই দেখেন, এই যে এত মজা, অনেক মজা, বিশ্বাস করবেন না, মনে হয় অমৃত লাগতেছে মুখের মধ্যে, ঝাল ঝাল, তারপর পেয়ারাটা মিষ্টি মিষ্টি, সেই মজা। তোমরা খাবে না? তুমি খাও। তোমার বাবা তো সব পড়ে যায় খালি না। এত মজা, অনেক মজা। আমি একাই সবগুলো খেতে পারবো, এত মজা লাগতেছে। তুমি একটু খাও। ক্যামেরাম্যানকে একটু খেতে দিলাম। মজা না?
হুম, অনেক মজা।
সে মজা। তাড়াতাড়ি খাইয়া পড়তে যাও। ওই যে আমার ছেলে ওর নানুকে খাওয়া দিতেছে। দেখতে থাকুন আমি কি করি।
দেখেন রাত্রের 1টা বাজে, আমার ছেলে জাগ না, এখনো ঘুমায় না, সে গান শুনে নাচতেছে, অথচ আমার চোখে এত ঘুম। সে বারে বারে চেষ্টা করতেছে দরজাটা খোলার জন্য, কিন্তু দরজাটা খুলতে পারতেছে না, ড্রয়িং রুমে যেতে পারছে না, বেডরুমেও যেতে পারতেছে না। সে অনেক চেষ্টা করতেছে দরজাটা খোলার জন্য। দেখেন ওর চোখে একটুও ঘুম নাই, এত দুষ্টামি করে। লাইট টাইট অফ করে দিছিলাম, তো ভাবলাম ভিডিও করে আপনাদেরকে দেখায় আমার ছেলে কি করতেছে, তাই লাইটটা জ্বালাইলাম। দেখছেন কিভাবে নাচতেছে, সে যে কি করবে না করবে সে চিন্তা করতেছে। দেখেন উফ, আমারই ঘুম পাইতেছে। আমি দেখেন সিটকারি খোলার জন্য কত চেষ্টা করতেছে।
এইটা
দেখেন সে ব্যালকনিতে চলে যাচ্ছে একা একা। তেলাপোকা আসতেছে, তেলাপোকা।
আমার লাগলে দোষ নাই।
সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।